আমার বিয়ে হয়েছে ২৫ বছর, কিন্তু এর মধ্যে সংসারে কোনো বাচ্চা ছিল না। তারপরে হাজব্যান্ডকে দ্বিতীয় বিয়ে করাই। তারপরে তো ঘটলো আরও এক সমস্যা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বাবা মার পছন্দে বিয়ে হয়। বিয়ের পর তো হাজব্যান্ড খুবই ভালো ছিল, জামাইও মাশাল্লাহ সরকারি চাকরি করে, র্যাবের কর্মকর্তা ছিল। তো আমাদের সংসার জীবনটা খুব ভালোভাবেই যাচ্ছিল। তারপর হচ্ছে আমরা খুব সুখী ছিলাম, কিন্তু আশপাশে যে মানুষগুলো আছে তারা তো আর সুখে থাকতে দিত না। দেখা যেত যখনই বেড়াইতে আসতাম তখনই হচ্ছে বলতো, কী রে তোর বাচ্চা হয় না কেন, তোদের কি কোনো সমস্যা? বাচ্চা ছাড়া কিন্তু মেয়েদের কোনোই দাম নাই, যত যাই করো না কেন বাচ্চা কিন্তু তোমার হতেই হবে। আরও যদি হয় ছেলে বাচ্চা তাহলে তো তুমি মহারানী, এখানে তো তুমি একেবারের জন্য ভালোভাবেই থাকতে পারবে পুরো জীবনটাই। যেহেতু হাজব্যান্ড সরকারি কর্মকর্তা ছিল, সেক্ষেত্রে তো ভয়টা আরও বেশি কাজ করতো যে হাজব্যান্ড আবার আমাকে ছেড়ে যায় কি না। কিন্তু আমার হাজব্যান্ড অনেক বেশি ভালো ছিল, সে আমাকে বুঝতো, আমাকে অনেক কেয়ার করতো। সে শিক্ষিত যেহেতু ছিল, তো সে আর কি মানুষের কথা এত কান দিত না। যাই হোক, আমারও বাবা মার কম ছিল না, অনেক সয় সম্পত্তি ছিল, এখনও আছে। কিন্তু যখন হচ্ছে আমরা ঢাকাতে চলে আসি, ঢাকায় থাকি, হাজব্যান্ড যেহেতু ঢাকায় জব করে, তাই সেক্ষেত্রে ঢাকায় থাকা হয়। হাজব্যান্ড সে হচ্ছে জমি জমাও করে, বাড়ি টাড়িও করে ঢাকাতেই। তারপরেও কিন্তু এভাবে চলে যায় ৩০ বছর। ৩০ বছরের মাথায় হচ্ছে হাজব্যান্ডকে বলি, দেখো আর বাঁচবই বা কতদিন, আমাদের যেহেতু একটা বাচ্চা নাই, একটা বংশধর আমাদের প্রয়োজন, ছেলে হোক বা মেয়ে হোক যেটাই হোক না কেন, এভাবে তো আর একা থাকা যায় না। তারপরে হাজব্যান্ডকে বললাম তুমি আরেকটা বিয়ে করো। হাজব্যান্ড বলল, কি বলো, আমি আরেকটা বিয়ে কেন করব। আমাদের বাচ্চা না হলেও আমরা এভাবেই থাকবো। শত বোঝানোর পরে কয়েকবার বোঝাইতে বোঝাইতে অবশেষে রাজি হয়েছে যে আচ্ছা ঠিক আছে বিয়ে করব, তবে তোমার পছন্দেই। তারপরে আমি আমার হাজব্যান্ডকে পছন্দ করে একটা মেয়ের সাথে বিয়ে দিই। মেয়েটার বাড়ি ছিল রংপুর। মেয়েটার বিয়ে দেওয়ার পরে ওইখানে হাজব্যান্ড থাকতো, ওখানেও থাকতো, আবার হচ্ছে আমাদের বাসায় এসেও থাকতো।
যে মেয়েটাকে বিয়ে দিয়েছিলাম সেই মেয়েটাও খুব ভালোই ছিল।
দুই জায়গাতেই আর কি সংসার করতো। মেয়েটা যখন মা হতে চলেছে এই খবর শোনার পর তো অনেক খুশি হয়েছি। যাই হোক, আমার যেহেতু কোনো বাচ্চা নাই, কিন্তু আমার সতীনের বাচ্চা হবে, এতেই আমি অনেক খুশি।
পরে হাজব্যান্ডকে বললাম যে তার কি কি লাগবে না লাগবে সব কিছু দিবা, কখনোই তাকে অবহেলা করবা না। সে সময় যত যা কিছু লাগতো সব কিছু বলে দিতাম। আবার আমিও গিয়ে দেখা করতাম, তার জন্য ফল নিয়ে যেতাম, তার সাথে ভালোভাবে ব্যবহার করতাম, তাকে নিয়ে ঘুরতে যেতাম, দুজনে খুব মিশুকও ছিলাম। এভাবে যখন মেয়েটির 6 মাস হয়ে যায়, 6 মাস হওয়ার পরে তো পেট অনেক অস্বাভাবিক দেখা যাচ্ছিল।
পরে
পরে আলতা করে, আলতা করানোর পর ডাক্তার বলে যে টুইন বেবি হবে। যাই হোক, মাশাআল্লাহ, শুনে তো অনেক খুশি হয়েছি। কারণ হচ্ছে আমার যেহেতু একটা বাচ্চা নাই, তার আল্লাহ তাকে দুইটা বাচ্চা দিয়েছে। পরে আমার ওই মেয়েটা বোনটা বলে আর কি যে তোমাকে আমি একটা বাচ্চা দিব হলে আরেকটা বাচ্চা আমার কাছে আমি রেখে দিব। এটা শুনে তো আমি আরও অনেক খুশি হই। আবার মনে মনে ভাবি যে দিবে কি না, এখনকার মেয়েরা তো আবার মা হওয়ার আগে বলে একটা, মা হয়ে গেলে তখন কিন্তু কেউ কারো সন্তান দিতে চায় না। এভাবে চলতেছিল, চলতে চলতে যখন ডেলিভারি ডেটটা আগায় আসে, তারপরে হচ্ছে ডেলিভারি হয় সিজারে। সিজারে হচ্ছে দুইটা বেবি হয়। দুইটা বেবির পরে পরবর্তীতে দেখে আরও একটা বেবি পেটের ভিতরে রয়ে গেছে, সেটা হচ্ছিল মেয়ে। দুইটা ছেলে বেবি হয়েছে আর একটা হয়েছে মেয়ে বেবি। এতে করে তো আমরা আরও অনেক খুশি হয়ে যাই, কারণ হচ্ছে আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, যেখানে আমরা একটা বেবিও পাই নাই সেখানে এখন তিনটা বেবির আমরা মা বাবা হয়েছি।
আমার স্বামীর দ্বিতীয় যে ওয়াইফ আছে তাকে আমি আমার বোনের মতোই দেখতাম, সেও আমাকে তার বোনের মতোই দেখতো।
তো আমার
সে হচ্ছে যখন তিনটা তার সন্তান হয় তখন একটা ছেলেকে আমাকে দিয়ে দিছিল যে নাও বোন, তুমি একটা লালন পালন করবে, একটা তোমাকে দিলাম আর দুইটা হচ্ছে আমার কাছে থাকবে। তারপরে তো আমি ওই ছেলেকে অনেক আর কি ভালোভাবে লালন পালন করতেছিলাম, শত হলেও সে হচ্ছে আমার ছেলে। আর এতে যে আমি কত খুশি হয়েছি সেটা তো আর বলে বোঝাতে পারবো না। আমার হাজব্যান্ডও অনেক খুশি হয়েছে। তারপরে একদিন এভাবে চলতে চলতে প্রায় 7-8 মাস যখন হয়ে গেছিল বেবিদের বয়স, তখন তো তাদের জন্মদিন করি। জন্মদিনেও আমরা খুব ভালোভাবেই থাকতাম। তারপরে সে আর আমি মিলেমিশেই হচ্ছে আমাদের বাসায় থাকতাম। থাকার পরে আমরা বাচ্চাদের ভালোভাবেই লালন পালন করতেছিলাম। সে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। তারপরে সে হচ্ছে তার বাপের বাড়ি চলে যায়। চলে যাওয়ার পরে সেখানে কয়েক মাস থাকে। প্রায় 6-7 মাস পরে বাচ্চাদের বয়স যখন 1 বছরের মতো হবে, এমন অবস্থায় হঠাৎ করে শুনি যে আমার হাজব্যান্ডের যে দ্বিতীয় বউ, আমার যে বোনটা, সে মারা গেছে। এই কথা শোনার পর তো কি আর বলবো, আকাশ ভেঙে পড়ে, অনেক কষ্ট পাইছিলাম। যাই হোক, আল্লাহ নিয়ে গিয়েছে।
আমার যে হাজবেন্ডের দ্বিতীয় ওয়াইফ, তার স্ট্রোক হয়েছিল।
এখন।
স্ট্রোক করে সে হচ্ছে মারা গিয়েছে, আর স্বাভাবিকভাবেই তার মৃত্যুটা হয়েছিল। পরবর্তীতে আমরা ছুটে যাই, মৃত্যুর খবর পেয়ে ছুটে যাওয়ার পরে তাদের বাড়িতে যাই, যাওয়ার পর তারা সবাই হচ্ছে দাফন কাফন করে। আরও দুটা যে বাচ্চা ছিল ওই দুটো তো ছোটই ছিল, ওদের বয়স 1 বছরের একটু উপরে হয়েছে। পরে বাচ্চাগুলো আমরা নিয়ে আসি। এখন আমার তিনটা বাচ্চা, আলহামদুলিল্লাহ। তিনটা বাচ্চাকেই আমি দুইটা বাচ্চা মাদ্রাসায় দিয়েছি আর একটা বাচ্চা হচ্ছে স্কুলে দিয়েছি। এখন ওরা অনেক ভালো আছে আর ওরা আমাকে নিজের মার মতোই দেখে, খুব আদর করে, আমার কথা শুনে। আল্লাহ চাইলে কি না পারে, যেখানে আমার একটা বাচ্চাও ছিল না, আজ সেখানে আমার তিনটা বাচ্চা হয়েছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এবং কি আরেকটা কথা, কেউ কখনো যাদের বাচ্চা হয় না তাদেরকে নিয়ে দিবেন না, কারণ আল্লাহ যখন ইচ্ছা যাকে খুশি তাই দিবে।
অযথা তাদের মনে কষ্ট।
আল্লাহর ইচ্ছা হলে আল্লাহ ছেলে দান করবে, আল্লাহর ইচ্ছা হলে আল্লাহ মেয়ে দান করবে। আল্লাহর যদি ইচ্ছা হয় যে তাকে সন্তান ছাড়া রাখবো, তাহলে আল্লাহ তাকে সন্তান ছাড়াই রাখবে। এটা কিন্তু মহান আল্লাহ তাআলাই জানে। এই ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আশা করছি ভালো লাগবে আপনাদেরকে। আর এখান থেকে কিন্তু আমরা ছোট ছোট আকারে অনেক কিছুই শিক্ষা গ্রহণ করতে পারি। দেখেন, আল্লাহ চাইলে কিন্তু ওই যে প্রথম স্ত্রী তার ঘরেও কিন্তু সন্তান দান করতে পারতেন। আল্লাহর মনে হয়েছে বা তাকে সন্তান দান করে নাই, কারণ হচ্ছে হয়তোবা তার ভালোর জন্যই। সবসময় আল্লাহ যা করে ভালোর জন্য করে, এটাই আমরা মনে করব, কখনো ভেঙে পড়ব না। আল্লাহর কাছে শুকরিয়া করব, যে কোনো বিষয়ে শুকরিয়া জ্ঞাপন করব। যাই হোক, এই ঘটনাটা আমার খুবই কাছের এক মানুষের ছিল, তো তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অনেকদিন থেকে ভাবতেছিলাম যে ঘটনাটা একটু শেয়ার করব, জানি না কতটুকু বুঝাইতে পারছি, তো যতটুকু পারছি ততটুকুই আপনাদেরকে বুঝাইছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফিজ, টাটা।